কত চাচ্ছেন পাকড়া গরুটা?
এটা দাম চাচ্ছে ৭৫ ভাই।
৭৫,০০০।
হ ভাই।
বেচা বিক্রি ভাই কেমন হলে?
বেচা বিক্রি ৭০ বন্ধু।
৭০। কেউ দাম বলছে এই পর্যন্ত?
৭০ নিয়ত। দাম বলতে যাবে ৬২ ৬৩ দাম বলে। ফাইনাল হয় নাই এখনো।
হয়নি?
না।
কততে হলো শেষ পর্যন্ত ভাই?
এখনো হয় নাই ভাই, হইতেছে।
এতে টাকা লেনদেন হচ্ছে
বাচ্চার দাম চাই 52,
৫২,০০০। কেমন দাম হলে বেচা বিক্রি করবেন ভাই? কিনলেন?
আর 47 হলে দিয়ে দেবো।
৭-৬০ ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না,
২,০০০ ৬০-এর উপরে
ওই রকমই।
ওই রকম হলে হবে ৬১ ৬২ এর ভিতরে বেচা বিক্রি।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং আপনারা সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী 100% শাহিওয়াল জাতের গরু পর্যাপ্ত পরিমাণের এই হাটে আমদানি হয়ে থাকে। আসলে ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবে, তো সেটাই আমি জানবো, আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সুন্দর একটা আপনারা ধারণা পাবেন। তো আসেন, দেরি না করে একটু দাম দর শুনি, আপনাদেরকে জানিয়ে দিই। আসেন বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই।
কত চাচ্ছেন পাকড়া গরুটা?
এটা দাম চাচ্ছে ৭৫ ভাই।
৭৫,০০০।
হ ভাই।
বেচা বিক্রি ভাই কেমন হলে?
বেচা বিক্রি ৭০ বন্ধু।
৭০। কেউ দাম বলছে এই পর্যন্ত?
৭০ নিয়ত। দাম বলতে যাবে ৬২ ৬৩ দাম বলে।
৬২ ৬৩ বলতেছে, দিচ্ছেন না?
হ ভাই। না ভাই, কিনাও নাই।
কেনাও নাই।
না বড় ভাই।
আসলে ৭০-এর নিচে বিক্রি করার চিন্তা ভাবনা নেই,
ও ভাই আছে, ১-২ হাজার কম হলে দিতে নিয়ত আছে।
মানে ৬৬ ৬৭ হলে হবে,
৬৭ ৬৮ হলে দেওয়ার নিয়ত আছে ভাই।
৬৭ ৬৮ হলে দেওয়ার নিয়ত আছে না?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই।
দর্শক দেখেন বাচ্চাটা আপনারা একটু ভালো করে, খুব ভালো মানের, হয়তো ৬৬ ৬৭ হাজার হলে দিবে বাচ্চাটা, খুবই ভালো মানের। ভাইয়া ফোন নাম্বার মুখস্থ আছে?
আচ্ছা ভাই।
বলেন তো।
017 42 73 90 83।
01742739083 না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই সাইডে একটা বাচ্চা দেখা যাচ্ছে, খুবই ভালো মানের। আসলে দেখাই যদি একটু দেখেন ভালো করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাইলে 1,05,000 ভাই, 95,000 টাকা। চাইলে 1,05,000, বেচা কিনা 95 ভাই।
৯৫। কেউ দাম বলছে এখনো?
দাম বলছে ভাই 80-82 মতো দাম বলে ভাই।
৮০ ৮২ বলছে, দেয়া যায় না।
বলছে ভাই। না ভাই, বয়স আনুমানিক 9 থেকে 10 মাস ভাই।
কয় মাস বয়স? ৯ থেকে ১০ মাস।
10 মাস যেহেতু কিনা জিনিস আনুমানিক বয়স ভাই, টার্গেট করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, কত বলছিলেন?
ভাই 80-র 1000 কম বলছিলাম।
৮৯ বলছিলেন, দেয়া যায় না? না কত হলো আর কি চিন্তা ভাবনা?
না ভাই না, উনি যদি নেয় একবার নেয় 88,000 টাকা দাম ভাই। 80 দিয়ে দেওয়া যাবে? হবে না ভাই, 85 বললে হবে না।
দেখেন দর্শক, ৮৮,০০০ হলে নাকি এই বাচ্চাটা দিবে, যেমনটা দেখছিলেন। দেখেন তো এই সাইডে আসেন, একটু দেখাই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চা চাই ভাই, চাই 75।
৭৫,০০০ চাচ্ছিলেন, তো আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা
বেচা বিক্রি চিন্তা ভাবনা তো ভাই, বাজারে তো আমরা তো 76 ভাঙতে চাচ্ছি না, 5,000 পর্যন্ত দাম বলে, 65 পর্যন্ত।
৬৫,০০০ পর্যন্ত বলতেছে, দিচ্ছেন না।
হ্যাঁ বলতে না।
আপনার চিন্তা ভাবনা কেমন হলে?
আমার চিন্তা ভাবনা যে 76 ভাই, 1,000 2,000 কম 68।
৬৫ হবে না।
না, 65 দেওয়া যাবে না
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বাচ্চাটা আবারও দিয়ে দেখায় দেই, ভালো মানের একেবারে। হয়তো
ভাই, এটা 100 100 গরু ভাই।
দেখেন বাচ্চাটা আপনারা, খুবই ভালো মানের। তো এই সাইডে আসেন, আরো কিছু বাচ্চা আছে দেখাই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটা?
এটা ৭৬ দাম চাচ্ছি ভাই। জি,
৭৬,০০০ চাচ্ছেন। বেচা বিক্রির চিন্তা ভাবনা
৭২ হলে দেব
৭২,০০০ হলে দিবেন। দাম বলছে কেউ?
বলছে।
কত পর্যন্ত বলছে ভাই?
এই ৭০-এর হয়তো ৫০০ ১,০০০ কম বলতেছে।
৭০-এর নিচে বলে। তা আপনার টার্গেট ৭০-এর উপরে।
উপরে
৭০ হলে হবে?
না, উপরে ১-২ হাজার হলে দেব।
১ আর ২ হাজার হলে হবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক
কত দিবেন আপনি?
আমি তো ভাই নেব না। দর্শক দেখেন বাচ্চাটা, একটা ধারণা দেব মানুষকে। এই সাইডে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি ভাই ৬৫।
৬৫,০০০ চাচ্ছেন।
হ্যাঁ,
কেউ দাম বলছে এ পর্যন্ত?
দাম বলতেছে তো ৬০ ভাঙ্গি ভাই।
৬০ ভাঙতে বলে, ভাঙা যায় না।
হ্যাঁ বলতে ভাঙা জানা ভাই, ভাঙলে লস আসে।
কতর উপরে লাগে? ৬০-এর উপর।
৬০ হইলে তাও ছাড়ি দিতাম।
৬০ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন ৬০,০০০ হলে নাকি বিক্রি করবে। তো এই সাইডে একটা আছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাথাটা একটু উঁচা করে ধরেন ভাই।
মাথা গুছা করছে না ভাই।
কত চাচ্ছেন ভাই দাম?
দাম চাচ্ছি ৮২।
৮২,০০০। কেমন দাম হলে বিক্রি করবেন?
৭৫।
৭৫,০০০ হলে। কেউ দাম বলছে এ পর্যন্ত?
বলতিছে ৭০।
কত পর্যন্ত বলছে? ৭০ বলছে, তাও দেন নেই।
না,
আপনার টার্গেট কি ৮০-র উপরে?
না না, 70-75 হলে বিক্রি করবো।
৭৫ হলে বেচবেন, এর নিচে হয় না?
না,
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক দেখেন বাচ্চাটা, যেমনটা বলছিল খুব ভালো মানের। আসলে কি জাতের ভাই এটা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফিজিয়ান না? আচ্ছা দেখেন দর্শক, ফিজিয়ানের সঙ্গে ক্রস আছে সম্ভবত। তো এই সাইডে একটা আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটা?
70।
৭০,০০০ চাচ্ছেন? একটু বেশি চাচ্ছিলেন নাকি?
60 ভাঙবে কয়?
৬০ ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না,
২,০০০ ৬০-এর উপরে
ওই রকমই।
ওই রকম হলে হবে, ৬১ ৬২ এর ভিতরে বেচা বিক্রি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে একটা আছে, দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটা?
62,
৬২,০০০ চাচ্ছিলেন। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
57, 58।
৫৭ ৫৮ হলে বেচবেন, এর নিচে বেচার চিন্তা ভাবনা নেই?
না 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 না, তাও তাহলে তাহলে লস আসবি, তাও লস আসবি।
৫২ ৫৩ ৫৫,০০০, তাও লস আসবে। আচ্ছা ঠিক আছে দর্শক, যেমনটা দেখছিলেন। তো আসেন আরো আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু আজকে আছে আমদানি হাটে। আসেন বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কোন ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাচ্চাটার দাম ৭২,০০০ ভাই, বেশি দাম নয়, ৭২,০০০।
৭২,০০০ চাচ্ছেন। কেমন দাম হলে বেচা বিক্রি করবেন বলেন তো?
৬৫ পার হওয়া লাগবে ভাই,
৬৫ পার হওয়া লাগবে। ৬৫-র উপরে কত লাগবে?
হাজার দুয়েক, ৭,০০০।
৭,০০০। বেশি বলতেছেন নাকি একটু ভাই?
না না না, বেশি বলিনি, ২,০০০ দাম দেয়
২,০০০ দেয়, ৬২ দিচ্ছে, ৬৪ তো বেচবেন না,
না, ৫,০০০ পার হওয়া লাগবে।
৫,০০০ পার হওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে।
বাচ্চা ভালো আছে, 100 বাচ্চা একবার দেখেন, বাচ্চার গেট আপটা দেয় নাই।
দর্শক দেখেন বাচ্চার গেটআপ দেখেন, দেখলে হয়তো দূর থেকে আপনারা বুঝবেন। তো দেখেন খুবই ভালো মানের। আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। এই সাইডে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাচ্চাটা?
এটার দাম এই 62
৬২ চাচ্ছিলেন, কেউ দাম বলছে এখনো?
দাম বলিছে।
কত পর্যন্ত বলে?
55 ভাঙ্গে বলে, 52 53।
৫২ ৫৩ হলে বেচা বিক্রি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আছে বাচ্চা, দেখাবো। গাড়ি যাচ্ছে তো, গাড়ি যাক তারপরে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে।
কত চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চা তো চাষি 52
৫২ চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
বলছে বলছে ৫,০০০, ৫,৫০০, ৬,০০০ বলে।
কত পর্যন্ত বলে? ৬,০০০ও বলে। কত ৬,০০০ বলে?
৪৬।
৪৬ বলে।
হুম হুম না দেই।
দিচ্ছেন না? ৪৮ হলে হবে না,
আচ্ছা দেওয়া যাইবে, একটা কম বেশি করে দেওয়া যাইবে, দেওয়া যাইবে।
কম বেশি করে দেয়া যাবে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলেন বাচ্চাটা ভালো মানের।
বাচ্চা ভালো।
আচ্ছা এই সাইডে একটা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটা?
এটা 68 চাওয়া।
68 চাচ্ছিলেন। বেচা বিক্রির চিন্তা ভাবনা 60 ভাঙতে বলে।
60 ভাঙবা কয়।
আসলে বাজারের অবস্থা কি বলেন তো?
একটু ড্যাম বাজার,
একটু ড্যাম, একটু বাজার কি কমে গেছে মনে হচ্ছে?
বাজার অনেক কমিয়ে গেছে, বাড়ি কম, বাজার
অনেক কমছে। তাও কেমন দাম হলে বেচা বিক্রির চিন্তা ভাবনা আপনার? 62,
62-র মধ্যে বিক্রি হবে।
60-62-র ভিতরে বিক্রি হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন যেমনটা, একেবারে খুব সুন্দর বাচ্চা। তো আমার কাছেও মনে হচ্ছে বাজার একটু কমে গেছে, নইলে এই বাচ্চাটা 65-র উপরে দাম চাইতো। তো এই সাইডে এক জোড়া আছে, একটু কথা বলি আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই দিক থেকে যদি দেখাই, গাড়িটা যাক। তো কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
এই জোড়া যাচ্ছি ভাই 112।
112। তাহলে পার পিস চাইলেন কত করে? 56,000 করে। তো আসলে কেমন দামে বেচা বিক্রির চিন্তা ভাবনা?
এই 100 হলে দিয়ে দেবো।
100 হলে দিয়ে দেবেন। আসলে কি জাতের? শাহিওয়াল না? দর্শক একটু হাড্ডি সার না? আচ্ছা দর্শক দেখেন বাচ্চা দুইটা, একটু হাড্ডি বের হয়ে গেছে, এই জন্য একটু দাম কম। খাওয়ালেই মোটা তাজা হয়ে যাবে। যারা নিতে চান 100-র ভিতরে বিক্রির চিন্তা ভাবনা যেমনটা বলছিল আর কি। তো এই সাইডে একটা আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চার দাম চাই 52,
52,000। কেমন দাম হলে বেচা বিক্রি করবেন? ভাই কিনলেন?
আর 47 হলে দিয়ে দেবো।
47,000 হলে। কেউ দাম বলছে এখনো?
5,000 বলছে, 45 বলছে।
5,000। 45 বলছে না? আচ্ছা দর্শক দেখেন 45,000 টাকা বলছিল, দেয় নাই। আসলে এখন কি একটু বাজার কমে গেছে মনে হয় নাকি?
বাজার কমছে।
আচ্ছা ঠিক আছে, মনে হয় একটু বাজার কমছে যেমনটা শুনছিলেন। তো এইদিকে আসেন, একটা বাচ্চা দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটা?
চাওয়া দাম 90,
90 চাচ্ছিলেন। বেচার দাম কত চাইলেন?
80 পার, 80 পার।
কত? 80-র উপরে লাগবে, 80-র নিচে হয় না।
হয় না ভাই, কিনে মেলায়
কেমন দাম বলছে এ পর্যন্ত কেউ?
80 ভাঙ্গি বলে।
80 ভাঙতে বলে, ভাঙা যায় না। না
যাবা না তো, গরু ভালো লাভই আছে গরু।
কয় মাস বয়স গরুটার হবে?
9 মাস।
9 মাস হবে। আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর, 90 ভাঙবে বাচ্চাটা। বাচ্চাটা ভালো মানের। আসলে গাড়ি যাচ্ছে, একটু গাড়িটা যাক তারপরে আরো দেখাই আপনাদেরকে। প্রচুর আমদানি আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম এটা মনে করছে 50 ভাঙি দাম লাগাচ্ছে,
50 ভাঙিয়ে দাম লাগাচ্ছে। আপনার কেমন চিন্তা ভাবনা হলে আপনি বেচবেন?
মানে 50-51 হলে দিয়ে দেবো।
50-51 হলে দিবেন, 50-এর নিচে দেয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, যাবে না।
আচ্ছা ঠিক আছে দর্শক, 50-এর নিচে দিবে না যেমনটা শুনছিলেন।
তো এই সাইডে একটা গরু আছে। ভাই এটা কি আপনার?
হ্যাঁ, কিনা হয়তো মানে এখনো হয় না, ফাইনাল হয় নাই।
কিনলেন নাকি? ভাই কিনলেন নাকি?
ফাইনাল হয় নাই এখনো।
হয়নি
না।
কথা কয় না,
কততে হলো শেষ পর্যন্ত ভাই?
এখনো হয় নাই ভাই, হইতেছে হ্যাঁ, মানে দিতেছে না।
এতে টাকা লেনদেন হচ্ছে। দর্শক আসলে এই গরুটা মনে হয় ইতিমধ্যে হচ্ছে নাকি, দেখি একটু একটু সঙ্গে থাকেন।
এটা ৭৪ ৭৫-এর বাছুর নয় বাপ, ৭৫, এটা ৭৫-এর বাছুর নয়। এলে রাখেন এই বাবা, না বাবা, মন খারাপ করেন না বা, আমরা কিনতে পারি তাহলে।
এদিকে পারাপারি চলতেছিল।
না দেয় না।
হে পাগল, না না ওকে করেন না। এলে এক দু হাজার।
ভাই যাতে কত চাইছেন?
হ্যাঁ, যা তুই ৮০
ভাই একটু বাচ্চাটা দেখাইতে দেন, একটু দেখি। দর্শক একটু বাচ্চাটা আপনাদেরকে দেখাই, একটু মাথাটা উঁচা করে দেখাই।
কারোর কাছে
একেবারে ভালো মানের মনে হচ্ছে বাচ্চাটা, আসলে সেই জন্য পারাপারি চলতেছিল। আপনারা একটু দেখেন বাচ্চাটা।
১ টাকা কম হবে না, ৮০ টাকায় দাম, ৮০ টাকা। ও চাচা, না চাচা, ৮০ ভাঙ্গি বেচবো না,
দেখেন
দাম দেয় না, আমরা তো বাড়ি বাড়ি গরু বিক্রি করি না।
কত ভাঙবেন না, এক টাকাও ভাঙবেন না, দেন একটু কম বেশি করে।
৮০ ভাঙবো না, না ও দিকে আসবে না। ৬৮, আপনি ৮৭ ৭৮ বলেন না কেন গরুগুলো?
আপনি কত বলছিলেন?
৬৮,০০০।
তো অনেক বেশ কম, তাহলে কেমনে হবে?
না না, কিন্তু বাছুরটা এত এত আসলে
পার্সেন্টেজ ভালো, তবে কম বেশি করে নিয়ে নেন। আপনি না ৬৮-তে দিবে না।
৬৮ হলেই চলে, ৬৮-র উপর খাটে না রে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন জোড়া?
জোড়া ওটা একটু বড় তো, ওটা দাম চাইছি ৪৬, এটার দাম চাইছি ৪২,
আর এটা এটা ৪৬ চেয়েছেন, এটা ৪২ চেয়েছেন। কেমন দাম বলে বলেন তো একটু?
এটা ৪০ পর্যন্ত বলে, আর এটা ৩৫ বলে।
৪০ পর্যন্ত বলে, ৩৫ বলে, দেয়া যায় না।
না, দেওয়া যায় না।
কেমন হলে আসলে দেয়া যায়?
এটা করে ৩৭ পর্যন্ত হলে দিতে পারবো।
৩৭,০০০ হলে দেয়া যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি ৫৭,
৫৭,০০০। কেউ দাম বলছে কি?
৫২ পর্যন্ত বলে,
৫২ পর্যন্ত বলে, তাও দিচ্ছেন না। কেমন হলে দেয়া যাবে?
ওই ৫৪ ৫৫।
৫৪,০০০ হলে হবে না? আচ্ছা দর্শক দেখেন, এটা ৫৪,০০০ হলে নাকি দেবে বাচ্চাটা, খুবই ভালো মানের। তো আসলে এই সাইডে একটা আছে, একটু দেখাই। চাচা আসসালামু আলাইকুম। ওরে বাবা রে, গরু ধরে থাকাও মুশকিল না? কত চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি 65।
65 চাচ্ছেন। কেউ দাম বলছে কি?
দাম বলছে
কত পর্যন্ত বলে?
55, 56।
55 56 বলে, দেয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, না,
না দর্শক দেখেন 55 56 বলতেছে, দেয়া যায় না। 58 59 হলে হবে,
হ্যাঁ, 8,000 হলেও দেওয়া যাবে।
8,000 হলে হবে।
হ্যাঁ,
আর এই ছোটটা, এই ছোটটা 45 হলে দেয়া যাবে।
ষোলোটা 45 হলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যেমনটা শুনছিলেন যেমনটা দেখছিলেন, এদিক থেকে যদি দেখায় গরুর প্রচুর পরিমাণে যাতায়াত করে, আসলে দেখানো যায় না ওভাবে, তো যতদূর পারি দেখানোর চেষ্টা করে থাকি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
কত চাচ্ছেন এটা?
এইটা এটা আমরা চাচ্ছি 75।
হ্যাঁ 75,000 চাচ্ছিলেন, দাম কেউ বলছে কি?
হ্যাঁ বলছে ভাই, 60 পর্যন্ত বলছে।
কত পর্যন্ত বলছে ভাই?
60
60 পর্যন্ত বলছে, দেয়া যায় না।
না, আমরা 72 হলে দেব।
72 হলে দিবেন, 65 তো দিবেন না, মানে 70-এর নিচে দেওয়ার চিন্তা ভাবনা নেই।
না না, ওইটা কত বলে দেখেন তো।
আচ্ছা এটা এটা
এটার দাম কম আছে ভাই, এটা আমরা 60 হলে 60 এটার দাম।
এটা কত? এটার দাম 60 না? আচ্ছা ঠিক আছে দর্শক, বাচ্চাটা যদি দেখাই আপনাদেরকে, এটা 70 ভাঙবে না যেমনটা বলছিল, আর এটা 60,000 টাকা হলে দিবে। দেখেন একই সাইজের বাচ্চা, কিন্তু এটার দাম কত আর ওটার দাম কত আপনারা বুঝে নেন কেন কম বেশি, কারণ এটা ভালো মানের, এটা একটু পার্সেন্টেজ একটু কম, তো এই কারণে একটু কম বেশি আর কি হচ্ছে। তো আসলে গাড়ি যাতায়াত করতেছে, আসলে কিভাবে দেখাই আপনাদেরকে। ভাই কত চাচ্ছেন এটা?
এটা 76 চাচ্ছি।
70 চাচ্ছেন, কেউ দাম বলছে?
দাম বলছে 60 ভাঙ্গা 60,000।
কত পর্যন্ত বলে? 60 ভাঙতে বলে, 60,000ও বলে, দেয়া যায় না।
হ্যাঁ ওই রকম দেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, 60 বলে, 60 ভাঙতেও বলে।
এ মামা দাম কয়া নিয়ে যাচ্ছে আবার গেল ফাট থেকে।
ভাই কত চাচ্ছিলেন এটা?
দাম কও। দাম চাচ্ছি 62,
62,000 চাচ্ছিলেন, কেউ দাম বলছে ভাই? কত পর্যন্ত বলে?
52, 53।
52 53 বলতেছে, দেয়া যায় না।
হ্যাঁ বলতেছ না ভাই,
কেমন হলে দেয়া যাবে?
55 পার হওয়া লাগবে ভাই।
55,000 পার হওয়া লাগবে, এর নিচে হয় না।
না ভাই
52 তো হয় না।
না,
আচ্ছা ঠিক আছে দর্শক, বাচ্চাটা একটু ভালো ভালো জিনিস না, দেখেন ভালো জিনিসের ভালো দাম।
ভালো জিনিস তো, মান ভালো।
তো এই সাইডে একটা আছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কত যাচ্ছেন আপনার গরুটার দাম?
55।
55,000 চাচ্ছিলেন, কেমন দাম হলে বেচবেন?
52,
52 হলে বেচবেন? 48,000 হলে হয় না? 50?
50 হলে হয়।
50 হলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে দর্শক, আসলে গাড়ির উপরে গাড়ি কিভাবে দেখাই আপনাদেরকে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন বাচ্চাটা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দাম চাচ্ছি 56।
56,000।
হ্যাঁ, দাম বলছে 45 48।
কেউ দাম বলছে? 45 48 বলে, দেয়া যায় না।
দেওয়া যায় না তো, 50 ভাঙি দেওয়া যায় না।
50 ভাঙা যায় না।
না, এই মাঝে 50 ভাঙি দেওয়ার হাতে আমার কি থাকে করা যায়?
এখন কেমন অবস্থা বলেন তো বাজারের?
এই কমে বাজার হয়তো 45 48 এর উপর করে না। আর হারা তো 52-র উপর দেয় না।
এখন কি একটু গরুর দাম কি কমে গেছে নাকি?
হ্যাঁ, বাজার একটু কম।
আচ্ছা ঠিক আছে, একটু কমে গেছে যেমনটা মনে হচ্ছে। এইদিকে দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
ওয়ালাইকুম সালাম। 52 চাচ্ছি।
52,000 চাচ্ছিলেন। কেউ দাম বলছে কি?
চক আছে 45 46,
কত পর্যন্ত বলে? 45 46 বলতেছে, দেয়া যায় না।
যাওয়া যাচ্ছে না।
কেমন হলে দেয়া যাবে?
2000 কম, 2500 কম, 50 হলে দেওয়া যাবে।
মানে 48 এরকম হলে হবে।
47 48।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন যেমনটা শুনছিলেন, এই সাইডে আরো গরু আছে, দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি
কত চাচ্ছেন বাচ্চাটা?
আছি তো 60।
60,000।
হ্যাঁ,
একটু মাথাটা বের করেন তো, একটু ওদিকে দেখা দিই। তো কেমন দাম হলে আসলে বেচা বিক্রি করবেন?
55 56।
55 56 হলে। দাম কেউ বলে?
50।
50 বলে। 52 তো দেয়া যায় না।
না।
আচ্ছা ঠিক আছে, 52,000ও দেওয়া যায় না। এই সাইডে আসেন, আরেকটা গরু আছে, একটু দেখায় দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
এটা এটা চাচ্ছি 56,
56,000। কেমন দাম হলে বেচবেন?
এটা 52 হলে বিক্রি করবো, মানে 52 দাম দিচ্ছে, এর ভিতরে বেচা বিক্রি হবে।
52,000 এর ভিতরে বেচা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। এই সাইডে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটা?
50 আছে ভাই।
50 চাচ্ছিলেন, একটু বেশি চাচ্ছেন নাকি?
না,
বাজার অনুযায়ী ঠিক আছে?
কদিন 50-এর দাম আর
এখন একটু বাজার মনে হয় কমে গেছে,
দাম কত? 42 43।
42-43 বলতেছে। কেমন হলে আসলে বেচা বিক্রি করা যাবে?
45 হলে দেবো।
45 হলে। আচ্ছা ঠিক আছে। দর্শক এই আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর একেবারে শাহিওয়াল জাতের বাচ্চা কেমন দামে বেচা বিক্রি করবে ব্যাপারী ভাইয়েরা, সেটার একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো বন্ধুরা হাটে আসবেন, নিজের 10টা গরু দেখবেন, একটা আপনারা কিনবেন, জাতমান দেখে আপনারা গরু কিনবেন, খামার করে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাকে যদি একান্তে ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। খোদা হাফেজ।